So guys, welcome back to my new video. And guys, finally আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট আসতে চলেছে। অ্যান্ড গাইস, এই ইভেন্টটি আমাদের ইন্ডিয়ান সার্ভারে কাল কিংবা আমাদের 3 থেকে 4 দিন পর আমাদের গেমের ভিতরে আসতে চলেছে। অ্যান্ড গাইস, ইভেন্টটি কেমন হবে তার 100% কনফার্ম নিউজ সহকারে তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো ভাই, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই, এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। তো ভাই, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের মেন ইভেন্টটা। অ্যান্ড গাইস, ইভেন্টটা তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। অ্যান্ড গাইস, ইভেন্টটির নাম হলো sticker down wrapper overload. And guys, ইভেন্টটির এখানে গোটুতে ক্লিক করলে ইভেন্টের ওয়েব পেজ খুলে যাবে। অ্যান্ড গাইস, ইভেন্টটি দেখতে পাচ্ছ এখানে ওপি লেভেলে একটা ডায়মন্ড ওয়েস্ট ইভেন্ট। ভাই, এখানে প্রচুর ডায়মন্ড কিন্তু গেরিনা ফ্রি ফায়ার আমাদের কাছ থেকে লুটবে। অ্যান্ড গাইস, এখানে আমাদের কিন্তু ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে অ্যান্ড তাহলে কিন্তু আমরা এই বান্ডেলটা পাবো। তাছাড়া এখান থেকে কিন্তু আমরা ডায়মন্ডের ভাউচার, ইমোট আরও অনেক কিছু পাবো। অ্যান্ড গাইস, এখানে ক্লিক করে তোমরা প্রাইস পুল দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা গ্লোবাল স্কিন কিন্তু আছে। যাদের কাছে গ্লোবাল স্কিনটা নেই তারা কিন্তু গ্লোবাল স্কিনটা এখান থেকে পেয়েও যাবে, সাথে একটা ব্যাকপ্যাক কিন্তু এখান থেকে পাবে। অ্যান্ড গাইস, হতে পারে আমাদের ইন্ডিয়ান সার্ভার এগুলো কিন্তু চেঞ্জ করতে পারে, বাট গাইস আমাদের কিন্তু এই বান্ডেলটা কিন্তু একই থাকবে। অ্যান্ড গাইস, ইভেন্ট একটু চেঞ্জ করতে পারে, I am not sure, ঠিক আছে। অ্যান্ড গাইস, এখানে আমাদের কিন্তু টোকেন কালেক্ট করতে হবে। একটা টোকেন হলে আমরা এটা পাবো ড্রাগন একের তিনটে ক্রিট বক্স, অ্যান্ড দুটো টোকেন হলে আমরা কিন্তু পেয়ে যাবো কিন্তু এখান থেকে কিন্তু আমরা এখানে এই ক্যারেক্টারটা। অ্যান্ড গাইস, তিনটা টোকেন হলে কিন্তু আমরা পেয়ে যাবো এই বান্ডেলটা। তাছাড়া আমাদের যদি লাক ভালো থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকে এই বান্ডেলটা পেয়ে যাবো। অ্যান্ড গাইস, এখানে কিন্তু আমাদের 50% প্রথমে ছাড় দেবে, বাট গাইস আমাদের কিন্তু প্রথমে কিন্তু 50% নাও ছাড় দিতে পারে, but guys I am not sure. But guys, ইভেন্টটি আমাদের ইন্ডিয়ান সার্ভে কাল কিন্তু আসতে চলেছে, কিংবা কাল যদি না আসে তাহলে 3 থেকে 4 দিন পর আমাদের ইন্ডিয়ান সার্ভে 100% কনফার্ম কিন্তু আসতে চলেছে। তো এলে কারা কারা এই বান্ডেলটা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবে। অ্যান্ড ইভেন্টের ফুল ডিটেলস সবার আগে তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, তার জন্য ভিডিওতে প্লিজ একটা করে লাইক করে দেবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলে নতুন আছো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটা দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর ভাই, প্রতিদিন আমি কিন্তু লাইভ স্ট্রিমে আছি, তো লাইভ স্ট্রিম তোমরা যারা দেখতে চাও আমার সেকেন্ড ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। সেকেন্ড ইউটিউব চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একদম প্রথম লাইনে পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই সেকেন্ড ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে নেবে। প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে ওখানে লাইভ স্ট্রিম স্টার্ট হয়। তো ভাই, আজকের ভিডিও এইটুকু। Thank you for watching, see you next video, then take care, tata, bye bye.